দেখো বন্ধুরা, আমার ঘরের অবস্থা দেখো, এই সব এখন গুছাতে হবে। এই দেখো অবস্থা, আর এই ঘরের অবস্থা দেখো, এই ঘরের অবস্থা আরও খারাপ হয়ে আছে। এই দেখো, আর এই দেখো রান্নাঘরের অবস্থা, এই দেখো সব কিচ্ছু এখন পরিষ্কার করতে হবে। এই দেখো জল পড়ে কি হয়েছে দেখো। এই দেখো বন্ধুরা, আমি এইভাবে গুছিয়ে রেখেছি। এই দেখো, এই যে ব্ল্যাঙ্কেটগুলো আছে, এইগুলো এখন না পরে আমি ধুয়ে সব মানে সব ভিতরে ঢুকিয়ে রাখবো। আর এই যে লেপের কাভারটা খুলে লেপটাও রাখতে হবে। তো আজকে না আর কয়েকদিন যাক, তারপরে শরীরটা আরাম একটু হোক, তারপর ধুয়ে গুছিয়ে রাখবো।
তারপরে দেখো বিছনা গুছিয়ে তারপর আমি শোকেসটাকে মানে শোকেজের কাপড়গুলাকে ঠিক করব। দেখো এখানে মানে এত কাপড় মানে আমি রেখেছি আর কি, মানে অগুছালো হয়ে আছে। তো এই শোকেসটা গুছাবো। আর শোকেসটা গুছানোর পরে আমি একটা ট্রলিতে আর কি আমার শাড়ি যা যা পরেছিলাম বিয়াতে সব কিছু আমি রেখেছি। তো ওই ট্রলিটা বার করব, বার করে যেগুলো দেওয়ার শাড়ি আছে সবগুলো ওই ট্রলিতেই ভরে রেখে দেব, তাহলে আমার মানে ধুয়ে দিতে সুবিধা হবে। এইখান থেকে বার করব, নিয়ে ধুয়ে দেব। তো ওগুলা এখন তো আর পরার শাড়ি নয়, সেগুলো সবই ভালো ভালো শাড়ি, তো যেগুলা বিয়াতে আর কি পরেছিলাম, তো এইগুলো আমি পরে আসতে দিয়েই ধুয়ে রাখবো। এখন আর কি মানে যা না ধুয়ে দিলে হয় ও ওটাই আর কি ধুয়ে দেবো। তো দেখি কে কোন দিন ধুয়ে দেই, শরীরটা একটু ভালো হোক, তারপরে তারপরেই আর কি গুছিয়ে ধুয়ে রাখবো।
এই দেখো কাপড়ের বন্ধুরা মেলা, পরার সময় তো পরে নেই, আর তারপরেই মজাটা বুঝতে হয় আমার। দেখো এগুলা দেখো, এগুলো সব ভালো শাড়ি, এই দেখো অবস্থা করে আছে, দেখো দেখছো, এগুলো সব এখন আমার গুছাতে হবে।
আর আজকের ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, জানি না মানে কিভাবে যে আপলোড হবে এটাই মানে চিন্তা করছি, কেননা আমাদের এই জায়গাতে নেটের খুব প্রবলেম।
কত কাপড় মানে আমি যে গুছিয়ে রাখবো কিভাবে এটাই চিন্তা করছি, মানে আমার গুছানোটা শেষই হচ্ছে না। দেখি আস্তে আস্তে কতটুকু পারি, যতটুকু পারবো ততটুকুই গুছিয়ে রাখবো বন্ধুরা। তো ঠিক আছে, আমি গুছিয়ে নিই।
এই দেখো বন্ধুরা, মোটামুটি কাপড় চোপড় গুছিয়ে রাখলাম। তারপর দেখো আমি রান্নাঘর মুছতে এসেছি। আর রোজ রোজ তোমাদেরকে তো আর দেখাই না যে রান্নাঘর মুছি, তো আজকে ভাবলাম যে না আজকে তোমাদেরকে দেখিয়ে দেই। দেখো আমার রান্নাঘরের কি অবস্থা, কিন্তু আমি রোজই একবার মোটামুটি আমি মুছে নেই, না হলে কিন্তু কেননা যে বড় ঘরটা তো মানে একদমই মানে কাঁচা তো, আর এই করে মানে সবসময় মানে বালু চলে যায় আর কি, তার জন্য রোজ রোজই মুছতে হয়। তো দেখো আমি মুছে নিলাম। আর দেখো আমার রান্নাঘরটা কীরকম লাগছে, দরজা জানলা হয়ে গেলে না খুব সুন্দরই লাগবে, এখন তো দেখতে কীরকম মানে বাজে দেখাচ্ছে আর কি। তো আস্তে আস্তে করব সব কিছুই, দেখা যাক, ভগবানেরই তো সব কিছু ইচ্ছে, ঠিক না?
দেখো বন্ধুরা কতগুলা বাসন দেখো এখন, এই দেখো। আর বাসন ধোয়া সব শেষ। আর বাসন মানে ধোয়াটা সব শেয়ার করলাম না, অনেক মানে লম্বা হয়ে যাবে ভিডিও। আর কালকে জানো আমি উঠানটা ঝাড়ু দিয়েছিলাম, কিন্তু রাত্রে বৃষ্টি আর বাতাস দিয়েছে, আর উঠানের অবস্থা একদমই মানে পুরো আর কি কাহিল হয়ে গেছে। তো আমি একটু ওই সাইড ট্যাঙ্কির ওই সাইডটা একটু ঝাড়ু দেবো এখন, ঝাড়ু দিয়ে স্নান করব। আর কি হয়েছে জানো, কালকে দুপুরবেলা গ্যাস শেষ হয়ে গেছে। তো কালকের দিনটা তো মানে কোনো রকম খেয়ে নিয়েছি, কোনো রকম বলতে কি মানে নিরামিষ সবজি ভাত রান্না করার পর নিরামিষ সবজি বসিয়েছিলাম, আর তারপরেই গ্যাস শেষ হয়ে গেছে, তো আজকে দেবে আর কি, বিকাল হবে, বিকাল দিতে দিতে হয়তো তিনটাও বাজতে পারে। তো দুপুরে তো খেতে হবে। সকালে ম্যাগি ম্যাগি সিদ্ধ করে সবাইকে দিয়েছি, আমিও একটু খেয়েছি। আর ওরা সবাই গেল শিববাড়িতে, আর এমনি আর কি ঘুরতে গেল সব, বাসুরজি আমার মেয়ে সবাই মিলে। তো এখন আমি বাসন ধোয়া শেষ, এখন এই জায়গাটা ঝাড়ু দিয়ে স্নান করে তারপর মানে একটা কিছু বানাতে হবে, আর ভাত বানাতে হবে। ভাত বানাতে কি ভাত আর একটা কিছু বানাবো। আর ভাত হয়ে গেছে, সকালে আমি চা খেয়েই ভাত একটু বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। তো এখন শুধু একটা কিছু তরকারি রান্না করব, দুপুরে তো খেতে হবে। তো তোমাদেরকে দেখিয়ে দেই উঠানের যা অবস্থা হয়েছে কালকের এই বাতাসে। এই দেখো পুরো পাতা পড়ে আছে, এই সাইডটা বেশি, এই সাইডটাই পড়েছে, এই দেখো কি পর্যন্ত। তো ওই সাইডটা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে আমি স্নান করে নেব। আর তোমরা তো দেখলেই সকালে কত কাপড় ছিল, সব কাপড় গুছিয়ে রাখলাম, দোয়ার যেটা সেটা এক্সট্রা রাখলাম অন্য ট্রলিতে। আর আর কাপড় ধোয়া তো অনেক আছে, অনেক বাকি আছে। তো রবিবার দিন পরে আমি মানে সব ধুয়ে নিব। শরীরটা একদমই ভালো লাগছে না, একদমই আরাম লাগছে না। তো ঠিক আছে, দেখতে থাকো, আমি উঠানটা ঝাড়ু দিয়ে দিই। তো বন্ধুরা আমার উঠান ঝাড়ু দেওয়া শেষ, এখন আমি স্নান করে নেই। এই তো বাঁধাকপি শাক বানাবো, আর কোনো কিচ্ছু বানাবো না। আর তোমরা তো জানোই আমার চুলাতে রান্না করতে এত অসুবিধে হয় আমার, কি বলবো আর কি। আমার মনে হয় যে না খেয়ে আমি মানে বসে থাকবো, কিন্তু যখন যখন আমার মানে খিদে পায় তখন তো আর হয় না। তো বাঁধাকপি শাক বানাবো, হয়ে যাবে দুপুরটা কোনো রকম হয়ে যাবে আর কি। বিকালে গ্যাস দিলে তারপর রাতের বেলা দেখা যাবে কি করব। আর বাসুরজি ওরা তো ওই করে খাবে, তো ঝামেলা নেই, ওরা ওই করেই খাচ্ছে, আমার করে আর খাওয়াতেই পারছি না আমি। দেখি কালকে যদি গ্যাস আস, আজকে যদি গ্যাস চলে আসে তাহলে তো কালকে খাওয়াবো ওদেরকে, পরশুদিন ওরা চলে যাবে।
ঠিক আছে, আমি সবজিটা ধুয়ে আবার বাইরে যেতে হবে, আবার ঘরে আসতে হবে, বাইরে যেতে হবে, ঘরে আসতে হবে, তোমরা তো জানোই। তো ঠিক আছে, আমি রান্নাটা আগে বসিয়ে দিই, তারপর তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেব। এই দেখো বন্ধুরা, শাক হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখো চুলাটা লড়ছে, দেখো। এই দেখো বন্ধুরা, একটু টক রান্না করলাম, এই দেখো মিষ্টি টক, এই দেখো। আর শাক তো তোমরা দেখলেই আগে। আর এই যে ভাত, এই দেখো। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর দুঃখের বিষয়, গ্যাস আসলো না। তোমাদেরকে বলছিলাম যে বিকেলবেলা গ্যাস আসবে, কিন্তু গ্যাস তো আসলো না। তো আমি ফোন করেছি, মানে একটু পরপরই আমি ফোন করছি আর কি, যে গ্যাস বলছে সাইকেল নাকি নষ্ট হয়ে গেছে, এখন মানে এনে দিতে পারবে না, তো যেখানে গ্যাস রাখে ওইখানেই আছে। তা আমাকে বললো যে তুমি যদি পারো তো ওখান থেকে নিয়ে এসো। তো আমি যদি এখন অটো দিয়ে আনাই তাহলে আমার পঞ্চাশ টাকার এক্সট্রা লাগবে, এক্সট্রা দিতে হবে। তো তার জন্য আর আনলাম না, থাকুক রাত্রে তো, আর ভাত আছে তরকারি হয়ে যাবে রাত্রে কোনো রকম, আর সকালে দেবে মনে হয় বারোটা ওটার দিকেই দেবে আর কি। তো আর কি করা যাবে, কিছু করার নাই, দুঃখের বিষয়, আমার মানে খুব খারাপ লাগছে। তো দেখি ভাবছি আর কি যে অন্য মানে অন্য কোনো হকারকে দেওয়ার, অন্য কোনো হকারকে দিলে হয়তো মানে যখনই আমার গ্যাস শেষ হবে আমি ফোন করলেই ওরা গ্যাস পাঠিয়ে দেবে, তো কোনো ব্যাপার না। তো দেখি অন্যজনের সঙ্গে কথা বলে যদি মানে হয় তাহলে ওর কাছ থেকে আমি বই নিয়ে আসবো, নিয়ে অন্য অন্যর কাছে দিয়ে দেবো আর কি, তাহলে আমারই সুবিধা হবে। কেননা দেখো আমি তো আর একটা শেষ হওয়ার আগে আর একটা তো মানে বড়াতে পারি না, টাকার প্রবলেম, আর আর এদিকে তো গ্যাসেরই খুব দাম আর কি, মানে ঘরে আনা পর্যন্ত মানে বারোশো টাকা, মানে আগে তো আরো বেশি ছিল তেরোশো পঞ্চাশ, তো দু মাস থেকে একটু কমেছে, তো পুরা বারোশো টাকা লাগে। তো বারোশো টাকা দিয়ে তো আনা সম্ভব না যে একটা থাকতে আর একটা নিয়ে আসবো। তো দেখি যদি অন্যজনের মানে হয় আর কি কথাবার্তা যদি হয় তাহলে আমি বইটা ওর কাছেই দিয়ে দেব, তাহলে আর কোনো ঝামেলা হবে না। আর আমি মানে যে হকার মানে আমাকে এনে দেয় আর কি, ওর কাছে সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, কোনো কোনোবার তো হয়তো দুই একদিনও লেগে যায়। আর যদি তোমার ভাগ্য ভালো থাকে তো তো দুই একদিনের মধ্যে পেয়ে যাবে, আর নাহলে তো সপ্তাহ দিনও যায় আর কি। তো ওইটাই ভাবছি। তো দেখি চা বসিয়েছি বাইরে, তো তোমাদেরকে একটু দেখিয়ে আনি।
এই দেখো লাইটের আলোটা খুবই কম, এই যে এই যে দেখো ঘরের কোনায়, এই যে ঘরের কোনায় লাইট। আর এই দেখো আমি চা বসিয়েছি, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না কি, এই যে চা বসিয়েছি। লাকড়ি কিন্তু অনেক, লাকড়ি খুব বেশি মানে, আর ভালো লাকড়ি, কিন্তু আমাকে কে ফাটিয়ে দেবে, এটাই তো মেইন প্রবলেম। অন্য কাউকে দিয়ে যদি আমি ফাটাতে চাই তাহলে মানে পাঁচশো ছয়শো টাকা হাজিরা আর কি পড়ে, তো তার জন্য আর মানুষ দিয়ে ফাটানো হয় না, তো নিজে যতটা পারি আর কি। তোমাদের সাথে অনেক কথা বলে বলেছি, অনেক কথা। এই দেখো বারান্দাতে এসেছি তো লাইটের আলোটা অনেক বেশি।
এই দেখো আমরা দুজন দুজনের চা নিয়ে নিয়েছি, আজকে সাজিয়ে তোমাদেরকে দেখালাম। তো খেয়ে নেই বন্ধুরা,
চলো এই করে নিয়ে যাই। তো বন্ধুরা ভগবান আমাকে রক্ষা করে দিয়েছে যে আমি একটু বেশি বেশি করেই রান্না করেছিলাম, না হলে তো আবার আমাকে কিছু রান্না করতে হতো। তো আর গ্যাস তো আসলো না, তোমাদেরকে বললাম, মানে খুব খারাপ লাগছিল। তো যার সঙ্গে আমি ওই যে তোমাদেরকে বলছিলাম না যে অন্য একজনের সঙ্গে কথা বলবো দেখি, তো ওর সঙ্গে কথা বলেছি, কিন্তু কি জানো এখন যে গ্যাস আমাকে দিচ্ছে যে দাদা আর কি, ও মানে পঞ্চাশ টাকা কম নেবে। আর নতুন যা যে দাদার সঙ্গে আমি কথা বলেছি, মানে ওই দাদা বললো যে পঞ্চাশ টাকা আর কি বেশি লাগবে, যদি বারোশো হয় তো বারোশো পঞ্চাশ লাগবে, এগারোশো যদি হয় তো এগারোশো পঞ্চাশ লাগবে আর কি। তো যে দাদা গ্যাস দেয় সবসময় উনি গাড়ি ভাড়া নেন দেড়শো টাকা। আর আজকে যে নতুন যে দাদাকে ফোন করলাম ও বলল যে ওদের গাড়ি ভাড়া নাকি দুশো টাকা লাগে। তবে মানে আমি আমি দেখছি আমাদের পাশেই আরও এক দুই বাসাতে দেয় আর কি, দে তো মানে তাড়াতাড়ি দিয়ে দেয়, গ্যাস শেষ হওয়া মাত্র ফোন করলেই আধা ঘন্টা এক ঘন্টার ভিতরেই গ্যাস পৌঁছে দেয়, এই একটা সুবিধা আর কি। কিন্তু পঞ্চাশ টাকা মানে বেশি দিতে হবে ওদেরকে, ওদের একটু রেটটা মানে গাড়ি ভাড়াটা একটু বেশিই নেয়। তো দেখি কি করি। আর এখন যে গ্যাস দিচ্ছে আমাকে উনিও কিন্তু ভালো ভালোই দেয়, বা ভালো মানুষটাও মানে লোকটাও খুবই ভালো আর কি। তো দেখা যাক কি করি, এইটাই কথা। তো বেশি রান্না করা ভালো হয়েছে, রাত্রেরও হয়ে যাবে, আর কিছু রান্না করতে হবে না। আর লাকড়ি আছে, সকালের চা খেয়ে নেব, আর বারোটার দিকে তো দিয়ে দেবে, তারপর রান্না বাড়া করব। আর লাকড়িও আছে, হয়ে যাবে।
এই দেখো ভাত, এই দেখো তরকারি রয়েছে, আর এই দেখো টক রয়েছে। তো বন্ধুরা রাত্রের হয়ে যাবে, খেয়ে নেবো। এখন বাজে সাড়ে সাড়ে নয়টা, তো আরও আধ ঘন্টা পরেই খেয়ে নেবো। আর মনে হয় রাত্রে বৃষ্টি দিবে, কালকেও দিয়েছে বৃষ্টি বাতাস, আজকেও দেবে মনে হয়, ভাব দেখে বোঝা যাচ্ছে আর কি। আর দেখো এই নাকের এই জায়গাটায় না আমার অনেক ব্যথা করে, এই জায়গাটা ঠান্ডায় তো বেশি করে, এখন তো ঠান্ডা কমেছে, এই জায়গাটা ব্যথা করে। তো দশটার দিকে খাবো আর একটু পরে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। আর প্লিজ প্লিজ তোমাদের আশীর্বাদ ছাড়া আমার কোনো কিছু হবে না, তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর প্লিজ প্লিজ তোমাদের আশীর্বাদ চাই, এটাই, আর কিছু না। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, গুড নাইট সবাইকে।